আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি গজ কাপড় দিয়ে ডিজাইন করা বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেস শেয়ার করব আপনাদের সাথে। তো এই ড্রেসগুলো কিন্তু আমি গজ কাপড়ের মধ্যে লেস দিয়ে এবং লেস ছাড়াও কিন্তু ডিজাইন করে নিয়েছি। তো আপনারা পুরোটা ভিডিও স্কিপ না করে দেখবেন। সবগুলো ড্রেসই কিন্তু খুব সুন্দর ইউনিক ডিজাইনের। তো আশা করছি আপনারা আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু এরকম নতুন নতুন ডিজাইনের আইডিয়া নিয়ে আপনারা আপনাদের বাচ্চাদের জন্য ড্রেস বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে আপনাদের আমি যে ড্রেসটি দেখাবো এটা ছিল এগারো থেকে বারো বছরের বেবির মাপের একটি ড্রেস। তো এটা যেহেতু এগারো থেকে বারো বছরের বেবির মাপের বাড়ন্ত বয়সের একটি ড্রেস, তো আমি সেই চিন্তা করে কিন্তু বুকের পাশটাতে দুই পাশে আমি ভি শেপের মতো করে রুমাল কাটের একটি ডিজাইন করে দিয়েছি বাড়তি করে কাপড়টা দিয়ে। এই কাপড়টা কিন্তু আমি ডাবল পার্টে করেছি, আর এই কাপড়টার সাইডে কিন্তু আমি এক কালারের জলপাই কালার কাপড়টা দিয়ে ফ্রিল করে নিয়েছি। আর গলার পাশটাতে আমি এখানে এক কালার কাপড়টা দিয়ে ডিজাইন করে পাইপিং লাগিয়ে নিয়েছি। তো সামনের পাশে আমি দুই পাশে যে কুচির মতো করে রুমাল পাটটা দিয়েছি সেটা কিন্তু সামনে থেকে একদম পেছনের দিকে চলে এসেছে। তো পুরো ডিজাইনটা কিন্তু আমি সামনের দিক থেকে পেছনের দিকে করে নিয়েছি এরকম করে। আর কোমরের দিকে কিন্তু আমি একটি ফিতা দিয়ে বো করে নিয়ে একটি পাল বসিয়ে নিয়েছি, এতে করে কিন্তু পাল বসানোর জন্য আর একটু সুন্দর লাগছে দেখতে। আর হাতাটা কিন্তু আমি মাইক হাতা দিয়ে ফ্রিল করে দিয়েছি এক কালার কাপড়টা দিয়ে। তো হাতাটা আমি থ্রি কোয়ার্টার রেখেছি। আর এই দেখুন ফুল লুকটা ড্রেসের, খুবই সুন্দর ছিল এই ডিজাইনটি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এরপরের ড্রেসটি ছিল ছয় বছরের বেবির মাপে। তো ছয় বছরের বেবির মাপে এখানে আমি একটি কামিজ করে নিয়েছি, আর এটা ছিল লিলেন ফেব্রিকের মধ্যে। তো এই কামিজটি আমি শার্ট কলার দিয়ে বানিয়ে নিয়েছি। দেখুন এখানে আমি শার্ট কলার দিয়ে আর এখানে একটু ফাড়া রেখে বাটন লাগিয়ে নিয়েছি খুব সুন্দর করে। আর হাতাটা কিন্তু আমি কনুই পর্যন্ত লম্বা রেখে কোনো থেকে শুরু করে নিচ পর্যন্ত কিন্তু আমি একটু কোনা করে শেপ করে নিয়েছি। এতে করে কিন্তু হাতার শেপটা দেখতে খুবই সুন্দর লাগে এই ডিজাইনটি বাচ্চারা পরলে। আর নিচের দিকে কিন্তু আমি কাবলি স্টাইলে একটু রাউন্ড করে নিয়েছি কামিজটা। তো এই কামিজের সাথে কিন্তু আমি সেম কাপড় দিয়ে একটি প্যান্টও বানিয়ে নিয়েছি। এরপরে আমি যে ড্রেসটি দেখাবো এটাও কিন্তু সুতি গজ কাপড়ের মধ্যে। তো এটা আমি আংরাখা স্টাইলে করে নিয়েছি। তো এই ফ্রকটি কিন্তু আমি একটু শর্ট করে বানিয়ে নিয়েছি দেখুন। আর আংরাখা স্টাইলের এই কামি ফ্রকটি কিন্তু আমি একটু অন্যভাবে কাটিং করেছি দেখুন। এটা এখানে কিন্তু দুইটি পার্টি আলাদা, যেহেতু আমি কাপড় দিয়ে পাইপিং করে নিয়েছি তাই দুইটি পার্টি কিন্তু আমার আলাদা করে সেট করতে হয়েছে। আর পেছনের পাশটাতে আমি পরার সুবিধার জন্য চেন লাগিয়ে নিয়েছি, বাচ্চাদের কিন্তু চেন লাগালে পরতে সুবিধা হয়। আর এই হাতাটার মধ্যে কিন্তু আমি থ্রি কোয়ার্টার রেখে কালো কাপড় দিয়ে কুচি করে দিয়েছি।
আর এটার সাথে আমি গারারা সালোয়ার বানিয়ে নিয়েছি। যেহেতু গারারা সালোয়ার তাই আমি উপরের ফ্রক অর্থাৎ টপস পার্টটি কিন্তু আমি একটু শর্ট রেখেছি, তাহলে কিন্তু নিচের কুচিটা একটু দেখতে সুন্দর লাগে। তো অনেকে আবার গারারা সালোয়ারের সাথে টপস পার্ট একটু লংও পরে থাকে, তো যার যেভাবে পছন্দ আর কি। তো এরপরে আমি যেই ড্রেসটি আপনাদের দেখাবো এটাও কিন্তু একটি ফ্রক। তো এটাও দশ বছরের বেবির মাপেই ছিল। আর এটা কিন্তু কয়েকটা লেয়ারে আমি করে নিয়েছি এই ফ্রকের ডিজাইনটি। আর গলার পাশের ডিজাইনটা দেখুন, গলার পাশে কিন্তু আমি প্যান কলারের ডিজাইন করে নিয়েছি এখানে। আর প্যান কলারটাতে কিন্তু আমি সামনে এবং পেছনেই করে নিয়েছি, আর সুন্দর একটা লেস ডিজাইন করে নিয়েছি দেখুন। তো এখানে হালকা হালকা কালো কালারের একটু প্রিন্ট ছিল এই কাপড়টাতে, এই জন্য আমি এখানে কিন্তু কালো লেসটা বসিয়েছি। আর হাতাটা কিন্তু আমি ঘটি হাতা দিয়েছি, এখানে এলাস্টিক লাগিয়ে দিয়েছি। কোমরের পাশটাতে একটু মোটা করে ফিতা লাগিয়ে নিয়েছি। আর নিচের দিকে দেখুন আমি তিনটা পার্টে কিন্তু আমি এই কুচির পার্টটা করে নিয়েছি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই ফ্রকটি কিন্তু অনেক বেশি ঘের, দেখুন আমার কিন্তু এই ক্যামেরাতে পুরো ঘেরটি আমি উঠাতে পারছি না। তো খুবই সুন্দর ছিল এই ড্রেসের ডিজাইনটি। এটা ছিল অরেঞ্জ কালারের মধ্যে, আড়ং কটন কাপড়ের মধ্যে আমি এই ড্রেসের ডিজাইনটা করে নিয়েছি। এরপরে আমি যে ড্রেসটি দেখাবো এটাও কিন্তু ছয় বছরের বেবির মাপের একটি ফ্রক ছিল। তো এখানে কিন্তু আমি এই দুইটি কালার কাপড় দিয়ে এখানে ডিজাইনটা করে নিয়েছি, অর্থাৎ প্রিন্টের কাপড়ের সাথে আমি এক কালার কাপড় দিয়ে এখানে ডিজাইনটা করে নিয়েছি। দেখুন বডির পাশে কিন্তু আমি দুই পাশে এক কালার কাপড়টা রেখে এই বুকের মাঝখানটাতে আমি প্রিন্টের কাপড়টা রেখেছি, আর পেছনের পাশটাতেও আমি প্রিন্টের কাপড়টা রেখেছি। আর হাতাটা কিন্তু আমি সিম্পল পরি হাতা করে দিয়েছি। তো এখানেও কিন্তু আমি একটি ফিতা দিয়ে বো করে একটি পাল বসিয়ে নিয়েছি। আর কুচির অংশটা কিন্তু আমি দুই পার্টে রেখেছি এক কালার এবং প্রিন্টের কাপড় দিয়ে। দেখুন ফুল ফ্রকটা দেখতে কত সুন্দর লাগছে। তো এই ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এখন আমি আপনাদের একটি কাপ্তান ড্রেস দেখাবো। তো এই কাপ্তানটি কিন্তু একটু অন্যরকম স্টাইলে ছিল। এটা ছিল আড়ং স্টাইলে, অর্থাৎ প্রজাপতির মতো একটি ডিজাইন করা এই কাপ্তানটির ডিজাইনটা ছিল। তো এটা আমি আড়ং কটন কাপড়ের মধ্যে করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু পুরোটা রাউন্ড শেপে আমি এই কাপ্তানটা ডিজাইন করে নিয়েছি। আর মাঝখানে কিন্তু আমি একটি কলি আকারে ডিজাইন করে নিয়েছি। তো মাঝখানে কিন্তু কুচিও আছে কোমরের পাশটাতে, এখানে লেস লাগিয়ে দিয়েছি। তো পেছনের পাশটাতে আমি পরার সুবিধার জন্য একটা হুক লাগিয়ে দিয়েছি। আর চতুর্পাশে কিন্তু আমি কুচি দিয়ে দিয়েছি। খুবই সুন্দর ছিল এই প্রজাপতি ডিজাইনের কাপ্তানটি।
তো এরপরে আমি যে ড্রেসটি দেখাবো এটাও কিন্তু দশ বছরের বেবির মাপে আমি করে নিয়েছি। আর এটাও আমি আড়ং কটন কাপড়ের ডিজাইন করে নিয়েছি। এখানে দেখুন এই কাপড়টা এক কালার মনে হলেও কিন্তু এখানে সেলফ একটা ওয়ার্ক আছে স্টেপ টাইপের। তো এখানে আমি আংরাখা স্টাইলের এই কামিজটা করে নিয়েছি, তবে এটা কিন্তু একটু অন্যরকম কাটিং হয়েছে, অর্থাৎ সামনের যেই পার্টটি আছে এটা কিন্তু আমি দুইটি পার্টি আলাদা করে নিয়েছি। আর এই ফুল আংরাখা ডিজাইনের মধ্যে কিন্তু আমি এখানে একটি লেস ডিজাইন করে নিয়েছি। দেখুন একদম নিচের রাউন্ড শেপ পর্যন্ত, সামনে এবং পেছনে দুই পাশেই। তো এই পুরো লেস ডিজাইনটি কিন্তু আমি এই সালোয়ারের কাপড়টা বসিয়ে তারপরে চিকন যেই জরি লেসগুলো আছে সেটা দুইটা পার্ট করে বসিয়ে নিয়েছি। খুবই সুন্দর হয়েছে কিন্তু এই লেস ডিজাইনটি। আর এই এক পাশে কিন্তু আমি একটা ফিতাও করে দিয়েছি। আর হাতাটা কিন্তু আমি থ্রি কোয়ার্টার মাইক হাতা রেখে এখানে আমি শুধু লেসটাই লাগিয়ে নিয়েছি। তো এই কুর্তি বা টপসের ডিজাইনের ফুল লুকটা দেখুন খুবই সুন্দর লাগছে কিন্তু। আর এটার সাথে কিন্তু আমি সালোয়ারটা রেখেছি গারারা সালোয়ার। আর এইখানে কিন্তু আমি নিচের দিকে যেই লেস ডিজাইনটা করে নিয়েছি এটা কিন্তু উপরে টপস পাটের কাপড়টা বসিয়ে তারপরে লেস লাগিয়ে নিয়েছি। এবং কুচির উপরেও কিন্তু আমি চিকন যেই লেসটা আছে এটা দুই পার্ট করে লাগিয়ে নিয়েছি। তো সালোয়ারটা রেখে তারপরে টপসটা রাখলে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখুন ফুল ড্রেসটি তো খুবই সুন্দর হয়েছে কিন্তু এই ড্রেসটি। তো এরপরে আমি যে ড্রেসটি আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু আমি দশ বছরের বেবির মাপেই বানিয়ে নিয়েছি। আর এইটাও আমি আড়ং কটন কাপড় দিয়ে বানিয়ে নিয়েছি। দেখুন এখানেও কিন্তু একটা সেলফ ওয়ার্ক আছে এই কাপড়টার মধ্যে। আর এখানে দেখুন এই টপস ডিজাইনটা আমি কিভাবে করে নিয়েছি। এখানে আমি দেখুন এই টপসটা আমি উপরের দিকে একটি ইয়োক আকারে ডিজাইন করে নিয়েছি। তো এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত একদম কলি আকারে কাটা ছিল, তবে আমি লেসটা কিন্তু শুধু কোমর পর্যন্তই বসিয়েছি। আর কোমরের পাশটাতে আমি একটি কুচি করে আলাদা করে কাপড় দিয়ে দিয়েছি। তো গলার মধ্যে কিন্তু আমি আলাদা করে এক কালার কাপড়টা দিয়ে পাইপিং করে নিয়েছি নেভি ব্লু কাপড় দিয়ে। আর দুইটা কিন্তু টার্সেলও বসিয়ে নিয়েছি সৌন্দর্যের জন্য। একদম নিচের পাশেও আমি এই লেসটা লাগিয়ে নিয়েছি। আর হাতার মধ্যে আমি কুচি দিয়ে থ্রি কোয়ার্টার রেখেছি, তো হাতার মধ্যেও কিন্তু আমি লেসটা লাগিয়ে নিয়েছি। তো এই টপসের সাথে কিন্তু আমি প্যান্টটা রেখেছি নর্মাল প্লাজো, অর্থাৎ এটা কিন্তু বেশি ঘেরওয়ালা প্লাজো না, একটু হালকা ঘের প্যান্ট টাইপের একটু প্লাজো করে রেখেছি আমি এটা। তো এটাও কিন্তু আড়ং কটন কাপড়ের মধ্যেই, তবে এক কালার ছিল এই কাপড়টি। তো এই ড্রেসের ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। তো সবগুলো ড্রেসের মধ্যে আপনাদের কাছে কোন ডিজাইনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবেন প্লিজ। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হবে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।